কয়েকদিন পর যারা আজকে আমার উপরে হাসছে, কয়েকদিন পর তারা আমার অটোগ্রাফ নেওয়ার জন্য আমার পিছনে দৌড়াবে, ঠিক আছে? আর সবার প্রথমে দৌড়াবে হচ্ছে বাটাসু।
Ladies and gentlemen, are you ready?
So hello guys, good morning সকলকে। ওয়ান্স এগেইন আমার এক ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তো জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এখন আমি কিছু খাওয়া দাওয়া করবো। আজকে কাজ সেরকম কিছুই নেই, এখন আমি আমার বাইকটাকে নিয়ে যাবো সার্ভিসিংয়ে। তো তোমরা ভিডিওতে লেগে থাকো, দেখতে থাকো সারাদিনে আমরা কী কী বাওয়াল করছি। তো দেখা হচ্ছে। তো বন্ধুরা, যেরকমটা বললাম, আজকে আমি আমার বাইকটাকে সার্ভিসিং নিয়ে যাব। দেখতেই পাচ্ছ বাইকের অবস্থা খুব খারাপ কন্ডিশন হয়ে আছে, অনেক দিন থেকে চালানো হয় না। তো এখন দেখি স্টার্ট হয় কি না। তো এটাকে আজকে সার্ভিসিং করিয়ে, আর মেনলি হচ্ছে আমার ফেসবুক আর ইউটিউবের জন্য এখানে যে লোগো লাগায় সবার লাগায়, আমি দেখেছি, তো আমারও শখ একটা লাগানোর ওরকম লোগো, তো আজকে সেটা লাগাবো। বাইক স্টার্ট হচ্ছে না। চলো বন্ধুরা, স্টার্ট হয়ে গেছে বাইকটা আমার। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সার্ভিস সেন্টারে, যেখানে পরিষ্কার করব সেখানে গিয়ে তোমাদেরকে বাকি আপডেটটা দিচ্ছি, তোমরা লেগে থাকো।
তো বন্ধুরা, সার্ভিস সেন্টারে চলে এসেছি। আমার গাড়ি দেখছো ধোয়াধুয়ি চলছে, আর এখানে আমি একটু রাহুলকে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সবাই লজ্জা পায় আমার ভিডিওতে আসতে, রাহুলও লজ্জা পাচ্ছিল। তো
হ্যাঁ, সো হ্যালো ওয়ান সেকেন্ড সবাইকে। হুম ব্লগিং চলছে, আর সঙ্গে পেছনে দেখতে পাচ্ছ ওই যে আমার গাড়ি সার্ভিসিং চলছে। এটা হচ্ছে আমাদের পাড়ার রাহুল, হ্যাঁ রাহুল দা। তো এখন সার্ভিসিং চলছে, সার্ভিসিং করে নিয়ে আমি যাব আজকে। সবার একটা শখ ছিল, মানে সবাই শখ পূরণ করা, আমিও করব। সেটা হচ্ছে আমার চ্যানেলের লোগো আর নাম লাগাবো বাইকের মধ্যে। আমি খুব খুশি। তো তোমরা ভিডিওতে লেগে থাকো, আজকে ভালো হবে, ভালো বেশ মজাদার। চলো দেখা হচ্ছে।
আমার বিস্ট এখানে রেডি হয়ে গেছে। এখন এখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমার ইউটিউব আর ফেসবুকের লোগো লাগাতে যাব।
সো হ্যালো ওয়ান সেকেন্ড সবাইকে, একটা ভিডিও করতে ভুলে গেছিলাম সার্ভিসিং করানোর পরে এখন আবার এসেছি সিঙ্গাড়া খেতে। রাহুল কিছু বলবি ভাই? টেস্টি সিঙ্গাড়া। হ্যাঁ হ্যাঁ বল। রাহুল খুব লজ্জাবতী যুবতী আমার, ঠিক আছে? তো এখন সিঙ্গাড়া ফিঙ্গাড়া খাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমার চ্যানেলের লোগো তৈরি হচ্ছে, আমার একটা খুব ভালো স্বপ্ন পূরণ হলো আজ।
এটা হচ্ছে বাটাস, এটা হচ্ছে সব দাদারা, আর ওখানে ওই যে ওই যে একটা ফেমাস ইউটিউবার বসে আছে গুঞ্চু, আর এই যে সুদীপ।
কয়েকদিন কয়েকদিন পরে এই দেখো আমি সবুজ সবুজ পড়েছি, দেখেছো? কি রাম, সিগারেটটা চলে আসে হাতে ক্যামেরা। না না ক্যান্সেল করবো না, সব দিব, ওই জায়গাটা ব্লার করে দিব। আচ্ছা পরে দেখা হবে আবার। কয়েকদিন পর যারা আজকে আমার উপরে হাসছে, কয়েকদিন পর তারা আমার অটোগ্রাফ নেওয়ার জন্য আমার পিছনে দৌড়াবে, ঠিক আছে? আর সবার প্রথমে দৌড়াবে হচ্ছে বাটাসু। সো হ্যালো ওয়ান্স সেকেন্ড সকলকে, প্রথমেই সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ কালকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি কিছু রিজনের জন্য। তো আজকে আবার আমি কাজে বেরিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। কালকের ভ্লগের মধ্যে এটা অ্যাড করব, তো এটুকুই বলার ছিল।
তো কাজ থেকে ফেরার পথে এই টোল ট্যাক্স তোমাদের সামনে তুলে ধরলাম। নতুন টোল ট্যাক্স তৈরি হচ্ছে, তাই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের জায়গাও ধীরে ধীরে উন্নত হচ্ছে, দেখো কি সুন্দর টোল ট্যাক্স বানাচ্ছে এখানে। তো কালিয়াগঞ্জে এসে একটা দাদার সঙ্গে দেখা করার ছিল, তাই দাদার জন্য দাদা ডায়াগনস্টিক সেন্টারে ওয়েট করছিলাম।
তো কাজ থেকে এসে খেলা শুরু করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সুদীপ। সুদীপ কিছু বলবি ভাই? হ্যাঁ সুদীপ, এই যে হর্ষিত লজ্জায় মারতে পারে না। তো এখন খেলাধুলা হচ্ছে, খেলাধুলা হোক, তার বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো ওয়ান সেকেন্ড, আমি এখন বাড়িতে চলে এসেছি, খেলাধুলা শেষ। পুরো দুদিনের ভিডিও নিয়ে আজকে একদিনের ভিডিও বানিয়েছি, তার জন্য খুব দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। একটাই জিনিস শুধু রিকোয়েস্ট রাখবো, ভিডিও শেষ করার আগে অবশ্যই তোমরা কিন্তু একটু ভিডিওটাকে লাইক করো, আর পারলে একটু শেয়ার করে দিও, আর একটু ভালো ভালো কমেন্ট করে দিও। আর যদি কিছু ঠিক করতে হয় ভিডিওতে সেগুলোও আমাকে বলো, জানিও। নতুন নতুন শুরু করেছি, তো তোমরা যদি না বলো কিছু আমি জানতে পারবো না। তো ভিডিও লেগে থাকো, এভাবে আমরা এই রেগুলার ভিডিও দিতে থাকবো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। Good night.